হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। It's me Israt Jahan Tamanna and welcome to my another vlog video. তো গাইস, আজকে হচ্ছে আমরা আম মাখা করব। তো আম মাখাটা কিভাবে করি ওইটা আমি আপনাদের সাথে শেয়ার করব। তা আবার হচ্ছে গাছ থেকে একদম টাটকা আম পেড়ে তারপর হচ্ছে আম মাখাটা করব। তো এই তো আপনারা তো দেখতে পারতেছেন যে আমি যেই দুইটা আম দেখাইছি ওই দুইটা আমে পাড়া হবে আম মাখার জন্য। তো আমরা যেহেতু মানুষ কম, আহামরি এত আম লাগবে না, তো এই জন্য আর কি দুইটা পাড়া। আর আপনারা অনেকেই বলবেন যে হুজাইফা কেন আমার ভিডিওতে। আমি হচ্ছে হুজাইফাদের বাসায় গেছিলাম, তারপরে আর কি ওদের বাসায় হচ্ছে এই প্ল্যানটা করি। মানে ও হুজাইফা একটু টক জাতীয় জিনিস খাইতে একটু বেশি পছন্দ করে। তারপর আমাকে বলতেছিল যে খালামণি চলো আমরা আম মাখা করি, তারপরে আর কি এই সিদ্ধান্তটা নেওয়া যে এখন আম মাখা করব। তো বিকাল টাইম হয়ে গেছিলো, তারপরেও করছি, অনেক মজাই লাগছিল। তো আমার হচ্ছে দুইটা আমের দরকার ছিল, তো আমি দুইটা আমই নিছি, কারণ আমরা যেহেতু বাসায় মানুষ কম এই জন্য এত আমের দরকার হয়নি। তো এখানে হচ্ছে আম দুইটা খুব ভালোভাবে ধুয়ে নিছি। আর আমি অফ ক্যামেরাতে হচ্ছে আমগুলো হচ্ছে দেখতেই তো পারতেছেন কীরকম করে একটু ফালি ফালি করে নিছি। আর এখন হচ্ছে আমি একটা পলিথিনে নিয়ে খুব ভালো করে মুড়িয়ে আমটাকে অনেকক্ষণ থেতলাবো, যাতে এটা আমের বড়া থেকে হচ্ছে মাংসটা উঠে আসে। তো এই তো আমি হচ্ছে আমটা খুব ভালোভাবে থেতলে নিতেছে, আমি না হুজাইফাই থেতলাইতেছিল। আর আজকে একটা মজার ব্যাপার হচ্ছে আপনারা পুরো ভিডিও জুড়ে আমার একবারও ফেস দেখবেন না, তার কারণ হচ্ছে হুজাইফা বলতেছিল যে ও নাকি আজকের ভিডিওটা একলা একলা করবে এর জন্য। তো এই তো আর কি এখানে হচ্ছে আমার আমটা থেতলানো হয়ে গেছে। তারপর এটাতে দিলাম হচ্ছে লবণের গুঁড়া, লবণ, মরিচের গুঁড়া আর চিনি। তো এখানে হচ্ছে আম মাখা দেখা আমার ছেলেও খুব বসে আছে আম খাওয়ার জন্য, দেখতে তো পারতেছেন যে কীরকম করে বসে আছে। তো এখন হচ্ছে আমটা খুব ভালোভাবে থেতলে নিতেছি, যাতে যেই মশলাটা দিছি ওইগুলো হচ্ছে আমের ভিতরে যায়। আর বিশ্বাস করেন এই আম মাখাটা এত বেশি মজা হয়েছে, আমি এখন এডিট করতেছি, আমার এখন আবার এরকম করে আম মাখা করে খাইতে ইচ্ছা করতেছে। তো এই তো আর কি এখন হচ্ছে আপনারা আমার আমের ফাইনাল লুকটা দেখতে পারবেন যে মশলা দেওয়ার পরে আমটা দেখতে কতটা পরিমাণে লোভনীয় হয়েছে। তো এই তো আর কি আমার ভিডিও ছিল এই পর্যন্তই। আশা করি আপনাদের সকলের ভালো লেগেছে। যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করবেন। অ্যান্ড সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুদা হাফেজ।